গল্পের শুরুতেই আমরা জুনিয়র নামের একটা লোককে দেখি। সে তার জীবনে ঘটে যাওয়া আগের কিছু ঘটনা নিয়ে দুঃস্বপ্ন দেখছিল, কিন্তু একটু পরেই অ্যালার্মে তার ঘুম ভেঙে যায়। এরপর সে গোসল করে আর সেই সাথে সকালে নাস্তা করে এবং অ্যাপার্টমেন্ট থেকে বের হয় কাজে যাওয়ার উদ্দেশ্যে। সে যখন তার বাসা থেকে বের হচ্ছিল, তার পাশের অ্যাপার্টমেন্টের লোকটা তার স্ত্রীর সাথে মারামারি করছিল আর তখন তাদের মেয়েও তাদের পাশে ছিল। জুনিয়র তাদেরকে দেখে, কিন্তু তখন সে কিছুই বলে না এবং না বলেই কফি শপে চলে যায়। কফি শপে এসে সে তার কফির জন্য নগদ টাকা দেয়। তখন ওয়েট্রেস জিজ্ঞাসা করে কেন সে সবসময় নগদ টাকা দেয়, তার কাছে কি কার্ড নেই? সে রসিকতা করে আর তাকে বলে যে সে চায় না যে সরকার জানুক সে কফি খাচ্ছে। তারপর সে তার কাজের জায়গায় আসে এবং কাজ শুরু করার কিছুক্ষণ পর তার বস পল এসে তার প্রতিদিন তাড়াতাড়ি আসার জন্য তার সাথে একটু মজা করে। সেদিন কাজ শেষ হয়ে যাওয়ার পর জুনিয়র তার সহকর্মীদেরকে বিদায় জানায় এবং পলকে জানায় যে তার এখন বিয়ের সময় হয়েছে। এরপর জুনিয়র একটা বারে চলে যায়। সেখানে এসে সে ড্রিঙ্কস অর্ডার করে এবং বেশ কয়েক রাউন্ড এভাবেই চলতে থাকে। পরদিন সকালে সে আবারও একই কাজ করে যা সে প্রতিদিন করে এবং যখন সে কাজ করছিল তখন কিছু বাচ্চারা এসে তাকে নিয়ে মজা করত, কিন্তু সে তাদের ভয় দেখিয়ে সেখান থেকে ভাগিয়ে দেয়। তারপর দিন সে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে তার ব্রেকফাস্ট শেষ করে এবং ড্রাইভ করে সেই কফি শপে যায় এবং একটি কফি নেয়। তখন সে তার প্রতিবেশীর বউ আর তার বাচ্চাকে দেখে, যারাও সেই কফি শপেই ছিল। তাই সে ওই দিন ক্যাফেতে বসেই কফি খাওয়ার সিদ্ধান্ত নেয়। এরপর সে তাদের কাছে যায় এবং তাদের সমস্যার ব্যাপারে কথা বলতে শুরু করে। মহিলাটি তখন তার ক্ষতবিক্ষত চোখকে চশমা দিয়ে ঢেকে দেয়। জুনিয়র তখন তাকে বলে যে ঈশ্বর অবশ্যই আপনাকে সাহায্য করবেন। এটা বলে সেখান থেকে চলে আসে। এরপর দৃশ্য পরিবর্তন হলে আমরা দেখতে পাই ভারতে তখন একদল গুন্ডা একটা গাড়িতে বসে ধূমপান করছিল এবং একটা গাড়ি বের হয়ে যাওয়ার জন্য অপেক্ষা করছে। যখন তার একটি গাড়ি গেট থেকে বেরিয়ে আসতে দেখে তারা দ্রুত গাড়িটাকে ফলো করে। তখন তারা একটা বাজারে এসে পৌঁছায়। সেখানে চারপাশে অনেক মানুষ ছিল আর সেখানে হ্যারি নামের একজন ছিল যে অন্য একটা লোকের সাথে মিউজিক বাজাচ্ছিল। ঠিক সেই মুহূর্তে গুন্ডারা তাদের গাড়ি থেকে গুলি করতে শুরু করে। তারা ভরা বাজারে এমনভাবে গুলি করছিল যে সামনে কে আছে সেটা তারা খেয়ালই করছিল না। আর তাদের এই এলোপাতাড়ি গুলিতে বাজারে থাকা একটা ছোট্ট মেয়ের গায়ে গুলি লাগে। বাচ্চাটার মা তখন তাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে। হঠাৎ করেই সেখানে থাকা সিকিউরিটি টিম পাল্টা গুলি চালাতে শুরু করলে গুন্ডাদের মধ্যে একজনের গায়ে গুলি লাগে আর তারা সেখান থেকে পালিয়ে যায়। এই ঘটনাকে কেন্দ্র করে রিপোর্টাররা নিউজ করে। গুন্ডারা তখন তাদের মধ্যে মৃত সদস্যকে কবর দেওয়ার জন্য একটা নির্জন জায়গায় এসে মাটি খুঁড়ছিল আর তখন তারা তাদের বস আলমকে ফোন করে। সে তাদেরকে আদেশ দিচ্ছিল কিভাবে কি করতে হবে। গুন্ডাদের মধ্যে একজন যখন আলমকে বলছিল যে তাদের পুলিশ সম্পর্কে আগেই সচেতন হওয়া উচিত ছিল, কিন্তু আলম তাদেরকে জানায় এটা পুলিশ করেনি, কেউ তাদের পরিকল্পনা সম্পর্কে আগে থেকেই জানতো। এই মামলায় কর্মরত গোয়েন্দাদেরকে যখন এই শুট আউটে মারা যাওয়া ছোট্ট মেয়েটার কথা জানানো হয় এবং তখন গোয়েন্দারা তার মায়ের সাথে কথা বলার সিদ্ধান্ত নেয়। আর তাই গোয়েন্দারা হাসপাতালে আসে অচেতন অবস্থায় থাকা মাকে দেখতে। আর এই মহিলাটির নাম সামিরা। সে আসলে জুনিয়রের স্ত্রী। তখনই দৃশ্য আবার পাল্টে যায়। আমরা তখন একটি বেআইনি আন্ডারগ্রাউন্ড বক্সিং টুর্নামেন্ট দেখি, যেখানে জুনিয়র অংশ নিচ্ছে। সে তার জ্যাকেট খুলে ফেলে এবং তার প্রতিপক্ষের সাথে লড়াই করতে শুরু করে এবং কয়েক মুহূর্তের মধ্যেই তাকে হারিয়ে যায়। যখন আমরা লড়াইয়ের দৃশ্যটি দেখছি, একই সাথে আমরা দেখি একজন লোক গোয়েন্দাদেরকে বলে যে জুনিয়র কতটা বিপজ্জনক। সে তাদেরকে বলেছিল যে জুনিয়র আসলে একজন ছদ্মবেশী এজেন্ট ছিল এবং এখন সে একজন অপরাধী। সে ক্রিমিনালদের বিষয়ে অনেক বেশি নিষ্ঠুর ছিল আর তাই সেখানে থাকা সবাই চিন্তা করতে থাকে।
জুনিয়র যখন তার মেয়ের মৃত্যুর বিষয়ে জানতে পারবে তখন যে সে কি করবে এটা নিয়ে গোয়েন্দারা বেশ চিন্তিত ছিল। তাই তারা যখন জানতে পারে জুনিয়র এখন আর্মেনিয়াতে আছে, তাই তারা সেখানকার পুলিশদেরকে জুনিয়রের বিষয়টা জানায়। এদিকে জুনিয়র তার বাড়িতে এসে তার কম্পিউটার খুলে খবরটি পরীক্ষা করে এবং বুঝতে পারে যে খবরটি আসলে সত্যি। এই সময়ে আর্মেনিয়া পুলিশ জুনিয়রের অ্যাপার্টমেন্টে চলে আসে, কিন্তু তাদেরকে ফাঁকি দিয়ে জুনিয়র আগে একটা দূতাবাসের উদ্দেশ্যে রওনা দেয়। সে চাচ্ছিল যে কোনোভাবে এখান থেকে বের হয়ে ভারতে যেতে, কিন্তু দূতাবাসেও যখন তার পাসপোর্ট স্ক্যান করা হয় সাথে সাথে চারিদিকে রেড অ্যালার্ট জারি হয়ে যায়। জুনিয়র তাদেরকে বলে আমাকে ভারতে নিয়ে যাওয়া হোক, কিন্তু কেউ তার কথা শুনছিল না। এই সময়ে ভারতে একজন সহকারী কর্মকর্তা বাজারে হামলার বিষয়ে একটি বক্তৃতা দিয়েছেন যে তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন অপরাধীদেরকে চিহ্নিত করা হবে। তখন একজন সাংবাদিক আর্মেনিয়াতে জুনিয়রের পরিস্থিতি সম্পর্কে জিজ্ঞাসা করে বসে। তার দেখা দেখি অন্যান্য সাংবাদিকরা জুনিয়র সম্পর্কে জিজ্ঞাসা করতে শুরু করে, কিন্তু লোকটি এ বিষয়ে কোনো উত্তর দিতে চায় না। সে শুধুমাত্র জানায় জুনিয়রকে এখন ইন্ডিয়ায় আনা হয়েছে আর তাকে ইন্টারোগেশন করা হচ্ছে। এদিকে তখন জুনিয়রকে দড়িতে ঝুলিয়ে টর্চার সেলে ক্রমাগত লোহার রড দিয়ে আঘাত করা হচ্ছিল, কিন্তু এই অবস্থাতেও সে শুধু তার স্ত্রীর সাথে তার প্রথম দেখা, এরপর তাকে প্রপোজ করা এবং বিয়ের জন্য রাজি করানোর মুহূর্তগুলো ভাবছিল। আসলে তার স্ত্রীর সাথে বিয়ে ঠিক হওয়ার পরে জুনিয়র তার চাকরি ছাড়ার কথা ভেবেছিল এবং সে পদত্যাগপত্র নিয়ে যখন তার বসের কাছে নিয়ে যায় তখন তার বস তাকে একটা শেষ কাজ করতে বলে, আর সে এটাও কথা দেয় যে এই মিশনে কোনো অস্ত্র জড়িত থাকবে না। জুনিয়র তার বসের প্রস্তাবে রাজি হয়, কিন্তু তার বস অন্য একজনকে জানায় যে জুনিয়র পদত্যাগ করতে যাচ্ছে এবং লোকটি তাকে বলে যে জুনিয়রের কাছে তাদের এজেন্সি সম্পর্কে অনেক তথ্য রয়েছে, তাই তাকে মেরে ফেলা উচিত, কারণ সে চাকরি ছেড়ে দেওয়ার পর আমাদের জন্য বিপদের কারণ হয়ে দাঁড়াতে পারে। জুনিয়র তার শেষ কাজের জন্য দুই বয়স্ক দম্পতির সাথে দেখা করতে গিয়েছিল। যখন সে তাদের সাথে কথা বলছিল তখন একজন শুটার গুলি করে বয়স্ক দম্পতি দুইজনকে মেরে ফেলে। জুনিয়র দেখে যে একটা স্নাইপার তার দিকে তাক করে আছে আর সে একদম শেষ মুহূর্তে গুলিটা এড়াতে পারে। ঘটনা আবার বর্তমানে চলে আসে আর আমরা দেখতে পাই সুরেশ নামের একজন লোক এসেছিল, যেখানে জুনিয়রকে বেঁধে রাখা হয়েছিল এবং যে অফিসাররা তাকে টর্চার করছিল তাদেরকে বাইরে চলে যেতে বলা হয়। সবাই বাইরে যাওয়ার পর জুনিয়র সেই অফিসারকে বলে আপনাদের উপর যেন দায় না আসে, সেই জন্য যা করার ছিল সেগুলো আমাকে দিয়ে করিয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত আবার আমাকেই সরিয়ে ফেলার আদেশ কিভাবে দিলেন আপনারা? তখন সুরেশ তাকে বলে যে সিস্টেম তোমাকে বানাতে পারে, সেই সিস্টেমই তোমাকে শেষও করে দিতে পারে। এটা বলে সুরেশ সেখান থেকে চলে যায়। এরপর সেখানে থাকা অফিসারদের কাছে কোর্টের একটা অর্ডার আসে, সেটা ছিল জুনিয়রকে যেন তার মেয়ের লাশ দেখতে নিয়ে যাওয়া হয়। এরপর জুনিয়রকে তার মেয়ের লাশ দেখতে নিয়ে যাওয়া হলে সে তার পাশে হাঁটু গেড়ে চিৎকার করে কাঁদতে শুরু করে, কিন্তু পুলিশ এসে তাকে নিয়ে যায়। সামিরা দৌড়ে তার কাছে যায় এবং তাকে জড়িয়ে ধরে, কিন্তু পুলিশ আবারও তাদেরকে আলাদা করে দেয়। যখন সামিরাকে পুলিশের গাড়িতে করে নিয়ে যাওয়া হচ্ছিল তখন একজন মহিলা অফিসার তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে। সে তাকে বলে যে তার উচিত জীবনের সাথে এগিয়ে যাওয়া, কারণ জুনিয়র হয়তো আর কখনো কারাগার থেকে ছাড়া পাবে না। এদিকে জুনিয়রকে কারাগারে ফিরিয়ে নিয়ে যাওয়া হচ্ছিল, তখন হঠাৎ সে গাড়িতে থাকা কর্মকর্তাদের উপর আক্রমণ শুরু করে আর এক এক করে সে তাদের সবাইকে মেরে গাড়ি থামিয়ে দেয়। সুরেশ এসে তাদের গুলি করতে নিষেধ করে, কারণ তারা তাকে জীবিত চাচ্ছিল। জুনিয়র তাদের সকলের সাথে লড়াই করে এবং লড়াইয়ের সময় নিজের হাতকড়া খুলে ফেলে। তারপরে সে একজন অফিসারের বন্দুক নিয়ে অন্যান্য গোয়েন্দাদের গুলি করে সেখান থেকে চলে আসে।
জুনিয়র তখন হ্যারির বাড়িতে যায়। সে সেখানে হ্যারির জন্য অপেক্ষা করছিল এবং যখন সে বাড়িতে ঢোকে জুনিয়র তাকে আক্রমণ করে। আসলে জুনিয়র যখন দেশ থেকে পালিয়ে বাইরে ছিল তখন সে হ্যারির উপর দায়িত্ব দিয়ে গিয়েছিল তার পরিবারের দেখাশোনা করার জন্য, কিন্তু সেদিন জুনিয়রের মেয়েকে বাঁচাতে পারেনি, তাই জুনিয়র তার উপর অনেক বেশি রেগেছিল। কিন্তু অবশেষে জুনিয়র হ্যারিকে ঘুষি মারতে গিয়েও আর তাকে মারে না। এরপর তারা দুজনেই শান্তভাবে বসে থাকে এবং হ্যারি ক্ষমা চাইতে থাকে, কারণ আসলে হ্যারি নিজেও অনেক ভেঙে পড়েছিল। জুনিয়রের মেয়েকে সে নিজের মেয়ের মতোই দেখত। সে নিজে সুইসাইড করার চেষ্টা করেছিল। তারপর সে জুনিয়রের কাছে গিয়ে তাকে গুলি করার জন্য অনুরোধ করে, কিন্তু জুনিয়র বন্দুকটা নিয়ে বিছানায় রেখে দেয়। জুনিয়র তখন হ্যারিকে বলে, আমি আমার বাড়ি যেতে চাই, তুমি কি ব্যবস্থা করতে পারবে? কিছুক্ষণ পর দেখা যায় জুনিয়র তাদের বাড়িতে, যেখানে তার স্ত্রী এবং মেয়ে থাকতো। সারা বাড়ি এখনো ছোট্ট মেয়েটার খেলনা আর স্মৃতিতে ভরেছিল। সে বাড়িতে পা রাখার সাথে সাথে সামিরা আর তার মেয়ের খেলার এবং একসাথে সময় কাটানোর ফ্ল্যাশব্যাক দেখতে শুরু করে। সেই রাতে জুনিয়র বাজারে সিসিটিভি ফুটেজগুলো দেখতে থাকে, যেখানে তার মেয়েকে হত্যা করা হয়েছিল। তখন তারা খেয়াল করে সেদিন গুন্ডারা যখন ওই বৃদ্ধ লোকটাকে মারতে এসেছিল তাদের গুলিতে লোকটা মারা যায়নি, বরং উল্টা দিক থেকে একটা গুলি এসে লোকটার গায়ে লাগে। আর সেই সাথে ফুটেজে জুনিয়র দেখতে পায় বৃদ্ধ লোকটার সাথে একজন পুলিশ অফিসারও ছিল। তখন আমরা আবার একটা ফ্ল্যাশব্যাক দেখতে পাই, যেখানে যেদিন জুনিয়রের সিনিয়র অফিসাররা মিলে তাকে ফাঁসিয়েছিল সেদিন টিভিতে সামিরা একটা খবর দেখে, যেখানে বলা হয় জুনিয়র এক বৃদ্ধ দম্পতিকে খুন করে পালিয়ে গেছে। এরপর একজন পুলিশ অফিসারকে একটা বারে খাওয়া দাওয়া করতে দেখা যায়। জুনিয়র আর হ্যারি সেখানে এসে তার সাথে বসে। তাকে দেখে অফিসার জুনিয়রকে বলে, তোমার সাথে যেটা হয়েছে সেটা একদমই ঠিক হয়নি। জুনিয়র কোনো কথা না বলে একটা ছুরি দিয়ে তার হাতে ঢুকিয়ে দেয় এবং তাকে বলে যে গুলি চালানোর দিন যা যা হয়েছে সবকিছু আমাকে সত্যিটা বলো। পুলিশ অফিসার তখন জানায়, আসলে ওই বৃদ্ধ লোকটা একটা কেসের সাক্ষী ছিল আর তাকে সেফটি দেওয়ার জন্যই আমাকে নিয়োগ করা হয়েছিল, কিন্তু সরকার যা বেতন দেয় তার থেকে অনেক বেশি টাকা আমাকে অফার করা হয় তাকে সেফটি না দেওয়ার জন্য। আমি জানতাম সেদিন বয়স্ক লোকটাকে মারা হবে, আর তাই আমি একটা সময় বাথরুমে যাওয়ার কথা বলে তার থেকে দূরে চলে আসি। কিন্তু যেই গুন্ডাগুলো এসেছিল তারা এলোপাতাড়ি গুলি চালিয়ে বাজারে থাকা অন্য সবাইকে গুলিবিদ্ধ করে, কিন্তু আসল সাক্ষী বেঁচে যায়। আর এই কাজটা সম্পূর্ণ না হলে আমি আমার টাকা পাবো না, তাই বাধ্য হয়ে আমি নিজেই তখন ওই লোকটাকে গুলি করে মেরে ফেলি। তখন জুনিয়র তাকে জিজ্ঞাসা করে পুলিশ অফিসারকে এই কাজটা করতে কে বলেছিল। তখন অফিসার একজনের নাম বলে, যার নাম ছিল হাওয়া সিং। তার সব কথা শোনার পর জুনিয়র এবং হ্যারি অফিসারের মাথায় গুলি করে সেখান থেকে চলে যায়। এরপর তারা দুজন মিলে একটা মন্দিরে প্রবেশ করে, যেখানে তখন হাওয়া সিং পূজা করছিল। জুনিয়র মন্দিরে ঢোকার সময় হাওয়া সিং এর লোকদেরকে মারতে থাকে। এক এক করে সবাইকে মেরে যখন সে হাওয়া সিং এর কাছে আসে তখন সে বলে, জুনিয়র তার মেয়ের হত্যার প্রতিশোধ ইন্ডিয়ায় নিতে পারবে না, তাকে এর জন্য জর্জিয়ায় যেতে হবে। কারণ এডওয়ার্ড কোভ নামের এক বিশাল বড় বিজনেসম্যানের ছেলে একটা কেসে ফেসে গিয়েছিল, আর সেই কেসে সাক্ষী ছিল ওই বৃদ্ধ লোকটা, আর তাই তাকে মেরে ফেলার কন্ট্রাক্ট দেওয়া হয়েছিল হাওয়া সিংকে। প্রথমে হ্যারি তার কথা শুনে বিশ্বাস করতে চাচ্ছিল না, সে ভাবছিল হাওয়া সিং নিজেকে বাঁচাতে হয়তো মিথ্যা কথা বলছে। কিন্তু হাওয়া সিং তখন তাদেরকে প্রমাণ করার জন্য এডওয়ার্ডের ছেলেকে ফোন দেয়। তখন ফোনের মধ্যে এডওয়ার্ডের ছেলে বলে, জুনিয়রের মেয়ে মারা গেছে তো কি হয়েছে, তার বউ তো বেঁচে আছে, তাকে বলো আরেকটা বাচ্চা জন্ম দিতে। এটা শুনে জুনিয়র সাথে সাথে হাওয়া সিংকেও গুলি করে দেয়। এরপর সেখান থেকে ফিরে জুনিয়র তার স্ত্রী সামিরার সাথে দেখা করে এবং তারা একে অপরকে জড়িয়ে ধরে। নিজের মেয়ের মৃত্যু শোক কাটানোর জন্য তারা দুজনে এখন একসাথে হতে পারেনি। সামিরা জুনিয়রকে বলে সে যেন তাদের মেয়ের মৃত্যুর বদলা নিয়েই তবে ফেরে। আর জুনিয়র এরপর জর্জিয়া যাত্রা শুরু করে।
জুনিয়র জর্জিয়াতে তার এক ভাইয়ের বাড়িতে যায় এবং তার ভাইকে এডওয়ার্ডের ব্যাপারে সবকিছুই খুলে বলে। তার ভাই নামটা শুনেই চিনতে পেরেছিল এবং তাকে বলেছিল এডওয়ার্ড এই শহরে একজন বিপজ্জনক অপরাধী, সে কাউকে মারার আগে কোনো কিছুই চিন্তা করে না, এমনকি একবার সেই শহরের এমপিকেও হত্যা করেছে, কিন্তু তারপরেও তার কোনো বিচার হয়নি। আর এ থেকে চিন্তা করা যায় সে কতটা ক্ষমতাবান। এখানে তার বিরুদ্ধে গিয়ে কোনো কিছুই করা এক প্রকার অসম্ভব একটা বিষয়। এরপর জুনিয়র আর তার ভাই মিলে প্ল্যান করতে থাকে কিভাবে তারা এডওয়ার্ডের কাছে পৌঁছাতে পারে। অন্যদিকে তখন ইন্ডিয়ায় সুডেস জুনিয়রের বাবাকে ধরে এনে ইন্টারোগেশন করছিল। তারা জিজ্ঞাসা করছিল জুনিয়রকে কিভাবে থামানো যায়, কিন্তু তার বাবা বলে তাকে থামানোর কোনো উপায় নেই। এদিকে জুনিয়র এডওয়ার্ডের ভাইয়ের বাড়িতে আসে। সে বাইরে সমস্ত রক্ষীকে হত্যা করে। তারপর সে এডওয়ার্ডের ভাইকেও ডুবিয়ে মেরে ফেলে। এডওয়ার্ড তার ভাইয়ের দেহ দেখে অনেক রেগে যায় এবং সমস্ত পুলিশ অফিসারকে এই কেস থেকে দূরে থাকতে বলে। তারপর তার লোকেরা তাকে ভিডিও ফুটেজ দেখায় যে জুনিয়রই ছিল তার ভাইয়ের হত্যার পেছনে এবং তাকে একটি ক্লাবের ফুটেজ দেখায় যেখানে জুনিয়র তার ভাইকে ফলো আপ করছিল। এডওয়ার্ড তার লোকদেরকে আদেশ দেয় জুনিয়রের সাথে যারা আছে তাদেরকে কিডন্যাপ করার জন্য। এডওয়ার্ডের লোকেরা জুনিয়রের ভাগ্নিকে কিডন্যাপ করে এবং তাকে এডওয়ার্ডের কাছে নিয়ে আসা হয়। এডওয়ার্ড তখন জুনিয়রকে ভয় দেখায় যে সে তার ভাগ্নিকে মেরে ফেলবে আর অন্যান্য ধরনের কথা বলে তাকে ভয় দেখানোর চেষ্টা করে, কিন্তু জুনিয়র তখনও বেশ শান্ত ছিল। এরপর সে একটি রেকর্ডিং দেখায়, সেখানে দেখা যাচ্ছিল জুনিয়র অনেক আগেই এডওয়ার্ডের ছেলেকে কিডন্যাপ করে একটা বেসমেন্টে রেখেছে। আর এটা দেখার পর এই এডওয়ার্ডের এখন আর কোনো কিছুই করার ছিল না, কারণ তার নিজের ছেলের জীবনের ঝুঁকি ছিল। তাই এডওয়ার্ড বাধ্য হয়ে জুনিয়র আর তার ভাগ্নিকে যেতে দেয়। জুনিয়র তখন একটা গাড়ি নিয়ে তার ভাগ্নিকে সাথে নিয়ে একটা পুরাতন গ্যারেজে আসে এবং সারাকে গাড়িতে রেখে সে দ্রুত তার অস্ত্রগুলো রেডি করে। আর ততক্ষণে এডওয়ার্ডের লোকেরাও তাদের অনুসরণ করে গ্যারেজে পৌঁছে গেছে। জুনিয়র তার লোকদের মুখোমুখি হতে প্রস্তুত ছিল। এডওয়ার্ডের লোকেরা পরিত্যক্ত বিল্ডিং এর কাছে পৌঁছানোর সাথে সাথেই জুনিয়রের আগে থেকে সেট করা বিভিন্ন ফাঁদে আক্রান্ত হয় এবং আক্রমণ শুরু করে। তাদের বেশিরভাগকে জুনিয়র এক এক করে মারতে থাকে, কিন্তু এর মধ্যেই তারা সেই গাড়িটিকে খুঁজে পায় যেটাতে সারা ছিল। এডওয়ার্ডের লোকেরা সারাকে গাড়ি থেকে বের করে নিতে চাইলে সেখানে জুনিয়র উপস্থিত হয় আর তাদের মধ্যে অনেক লড়াইয়ের পরে জুনিয়র তাদের সবাইকে মেরে ফেলে এবং ততক্ষণে সেখানে পুলিশের একটা টিম চলে আসে। কিন্তু তখন এডওয়ার্ডের আরো কিছু লোক বেঁচে ছিল, তাই জুনিয়র সারার সাথে দৌড়ে যায় এবং জুনিয়র তার কাজ শেষ করতে যাওয়ার আগে সারাকে উপরের তলায় লুকিয়ে রাখে এবং সে এডওয়ার্ডের বাকি লোকদের উপর গুলি চালাতে শুরু করে। হঠাৎ করে তার কাঁধে গুলি লাগে এবং এডওয়ার্ড এসে তাকে জিজ্ঞাসা করে যে তার ছেলেকে জুনিয়র কোথায় রেখেছে এবং জুনিয়রকে মারতে শুরু করে। জুনিয়র তখন মাটিতে একটা লাইটার নিক্ষেপ করে আগুন ধরিয়ে দেয় আর চারপাশে থাকা তেলের ট্যাঙ্কিগুলোতে বিস্ফোরণ হয়ে এডওয়ার্ডের লোকেরা আহত হয়ে চারপাশে ছড়িয়ে পড়ে। জুনিয়র তখন উঠে দাঁড়ায় আর একটা ড্রিল মেশিন হাতে নিয়ে সেটা সোজা এডওয়ার্ডের বুকে ঢুকিয়ে দেয় আর এডওয়ার্ড সেখানেই মারা যায়। এরপর জুনিয়র দ্রুত সারাকে নিয়ে দরজার দিকে দৌড়ে আসে, কারণ আশেপাশের সবকিছুতেই তখন আগুন ধরে বিস্ফোরণ ঘটছিল। তারা দুজনে একটা সেফ জায়গায় এসে থেমে যায়। বাইরে তখন পুলিশের টিম ছিল, তাই জুনিয়র সারাকে একাই বের হতে বলে আর সে ভেতরে থেকে যায়, কারণ পুলিশ তাকে দেখলে গ্রেফতার করবে। কিছুদিন পর আমরা ইন্ডিয়াতে একটা সংবাদ সম্মেলন দেখি, যেখানে গোয়েন্দাদেরকে একজন সাংবাদিক জিজ্ঞাসা করে যে জুনিয়র সত্যিই অপরাধী কিনা। তখন সুরেশ বলে যে জুনিয়র একজন ক্রিমিনাল ছাড়া আর কিছুই না। তখন সাংবাদিক আবার তাকে প্রশ্ন করে যে জুনিয়র কি শুধু একজন ক্রিমিনাল নাকি একজন মেয়ের বাবা যে আইনের উপর থেকে বিশ্বাস হারিয়ে ফেলেছিল, তাই যেই কাজ পুলিশের শেষ করতে কয়েক বছর লাগে সেটা সে মাত্র কয়েকদিনে শেষ করে ফেলেছে। গোয়েন্দারা এর কোনো উত্তর দিতে পারে না। আমরা তখন জুনিয়রকে দেখি সে একটা নৌকায় করে ভারতের মহাসাগরে ঢুকে গেছে আর সে নৌকার পাশে দাঁড়িয়ে পানির দিকে তাকিয়ে আছে। আর ঠিক এমন একটা দৃশ্যের মাধ্যমেই এই গল্পটা এখানেই শেষ হয়ে যায়।